বছরের শুরুতেই বেতন ভাতায় আসলো বড় পরিবর্তন। মহাসুখবর পেল সরকারি চাকরিজীবীরা। প্রধান উপদেষ্টার স্মারকলিপি প্রদান। বিস্তারিত ভিডিওতে।
আজ বিকাল ৫টায় পে স্কেল গেজেটে স্বাক্ষর করবেন প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনুস। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। সরকারি চাকরিজীবীদের জন্য বছরের শুরুতেই এলো বহু প্রতীক্ষিত বড় সুখবর। আজ ১ জানুয়ারি ২০২৬ বিকাল ঠিক ৫টায় নবম জাতীয় পে স্কেলের গেজেটে আনুষ্ঠানিকভাবে স্বাক্ষর করবেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনুস। এর মধ্য দিয়ে দীর্ঘদিনের আলোচনা, আন্দোলন, অনিশ্চয়তা ও অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। প্রধান উপদেষ্টার কার্যালয় ও অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, পে কমিশনের চূড়ান্ত সুপারিশ, আর্থিক ও প্রশাসনিক যাচাই বাছাই এবং আইনি প্রক্রিয়া ইতোমধ্যে সম্পন্ন হয়েছে। সব প্রস্তুতি শেষ হওয়ায় আজই গেজেটে স্বাক্ষরের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিকাল ৫টার পরপরই গেজেট প্রকাশের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হবে বলে জানা গেছে। ঐতিহাসিক দিন, ১ জানুয়ারি ২০২৬। আজকের দিনটি সরকারি চাকরিজীবীদের জন্য ঐতিহাসিক হয়ে থাকছে, কারণ নতুন বছরের প্রথম দিনেই নবম পে স্কেল কার্যকরের আনুষ্ঠানিক ভিত্তি স্থাপন করা হচ্ছে। প্রশাসনিক সূত্রগুলো বলছে, বছরের শুরু থেকে পে স্কেল কার্যকর হলে হিসাব, ইনক্রিমেন্ট, ভাতা সমন্বয় এবং বাজেট ব্যবস্থাপনা সহজ হয়। সে কারণেই সরকার ১ জানুয়ারি তারিখটিকে বেছে নিয়েছে। একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, আজ গেজেটে স্বাক্ষরের মাধ্যমে পে স্কেল বাস্তবায়নের আর কোনো আইনি বাধা থাকবে না। এটি শুধু একটি কাগজে স্বাক্ষর নয়, এটি লাখ লাখ কর্মচারীর জীবনের সঙ্গে জড়িত একটি সিদ্ধান্ত। পে কমিশনের দীর্ঘ প্রক্রিয়া। উল্লেখ্য, ২০২৫ সালের মাঝামাঝি সময়ে নবম জাতীয় পে স্কেলের প্রস্তাবনা তৈরির জন্য পে কমিশন গঠন করা হয়। কমিশনকে ৬ মাসের মধ্যে সুপারিশ জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হলেও বাস্তবে তাদের কাজ করতে হয়েছে আরও জটিল বাস্তবতার মধ্য দিয়ে। মূল্যস্ফীতি, রাজস্ব ঘাটতি, অর্থনৈতিক চাপ এবং প্রশাসনিক কাঠামোর নানা সীমাবদ্ধতা সবকিছু বিবেচনায় নিয়ে কমিশন সুপারিশ চূড়ান্ত করে। কমিশন সূত্রে জানা গেছে, নতুন পে স্কেলে গ্রেড কাঠামো সহজীকরণ, বেতন বৈষম্য হ্রাস এবং নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের স্বস্তির বিষয়টি বিশেষ গুরুত্ব পেয়েছে। যে সকল চাকরিজীবী ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আন্দোলন ও দাবির পটভূমি। নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে গত এক বছরে সরকারি চাকরিজীবীরা ধারাবাহিকভাবে আন্দোলন করে আসছিলেন। মহাসমাবেশ, কর্মসূচি, আলটিমেটাম এবং উপদেষ্টাদের সঙ্গে একাধিক বৈঠকের মধ্য দিয়ে বিষয়টি সরকারের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়। কর্মচারী নেতারা বারবার দাবি করে আসছিলেন, গেজেট প্রকাশের প্রতিশ্রুতি দিলেও কার্যকরের তারিখ নির্দিষ্ট না হলে আস্থা ফিরবে না। সেই প্রেক্ষাপটেই আজকের এই স্বাক্ষরকে তারা একটি টার্নিং পয়েন্ট হিসেবে দেখছেন। একজন কর্মচারী নেতা বলেন, আজকের স্বাক্ষর প্রমাণ করে সরকার শেষ পর্যন্ত আমাদের দাবি গুরুত্ব দিয়ে দেখেছে।
অর্থনৈতিক বাস্তবতা ও সরকারের অবস্থান। নতুন পে স্কেল বাস্তবায়নে সরকারের ব্যয় বাড়বে, এ বিষয়ে সরকারও সচেতন। তবে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, পরিকল্পিতভাবে ও ধাপে ধাপে বাস্তবায়নের মাধ্যমে এই ব্যয় সামাল দেওয়া সম্ভব। একই সঙ্গে নতুন বেতন কাঠামো কার্যকর হলে সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা বাড়বে, যা অভ্যন্তরীণ বাজারে ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। ড. ইউনুস নিজেও একাধিক বৈঠকে বলেছেন, পে স্কেল কেবল বেতন বাড়ানোর বিষয় নয়, এটি প্রশাসনের দক্ষতা, স্বচ্ছতা এবং নাগরিক সেবার মানের সঙ্গে সরাসরি জড়িত। গেজেটে স্বাক্ষরের পর। আজ বিকাল ৫টায় গেজেটে স্বাক্ষরের পর গেজেট আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে। সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো বাস্তবায়নের নির্দেশনা জারি করবে। বেতন, ভাতা ও অন্যান্য সুবিধার হিসাব চূড়ান্ত হবে। নতুন পে স্কেল অনুযায়ী বেতন প্রদানের প্রস্তুতি শুরু হবে। প্রশাসনিক সূত্র বলছে, স্বাক্ষরের পর খুব দ্রুতই বাস্তবায়নের রোডম্যাপ স্পষ্ট করা হবে। সব মিলিয়ে আজ ১ জানুয়ারি ২০২৬ বিকাল ৫টায় প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনুসের পে স্কেল গেজেটে স্বাক্ষর শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি লাখ লাখ সরকারি চাকরিজীবীর দীর্ঘদিনের অপেক্ষার প্রতিফলন। নতুন বছরের প্রথম দিনেই এই সিদ্ধান্ত সরকারের জন্য একটি বড় বার্তা আর কর্মচারীদের জন্য নতুন আশার সূচনা। এখন সবার চোখ বিকাল ৫টার দিকে। সেই স্বাক্ষরের মাধ্যমেই শুরু হবে নবম পে স্কেলের নতুন অধ্যায়। এই ছিল আজকের আপডেট। নবম পে স্কেল নিয়ে আরও সর্বশেষ খবর পেতে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।